হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে শিবা বটটা আছে এটাতে কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র দিবেন, আমি বিস্তারিত আজকে এখানে ভিডিওতে দেখাই দিব। তো সো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো এটাতে কাজ করার জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে চলে যেতে হবে। এখানে এমন একটা লিঙ্ক দেখতে পাবেন, লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে স্টার্ট বাটন চলে আসবে, স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে এখানে আপনি শেয়ার কন্ট্যাক্ট যেটা আছে এখানে ক্লিক করে দিয়ে এখানে শেয়ার কন্ট্যাক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমি আমার কন্ট্যাক্ট শেয়ার করে দিছি, আমার এটা পার্সোনাল নাম্বার, তো তাই এটা ডিলিট করে দিচ্ছি আমি। তো কন্ট্যাক্টটা শেয়ার করার সাথে সাথে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনারা সবগুলো চ্যানেলে একে একে জয়েন হয়ে যাবেন। তো এই যে এটাতে ক্লিক করে জয়েন হয়ে গেলাম, এটাতে ক্লিক করে জয়েন হয়ে গেলাম। এইভাবে এক এক করে সবগুলো চ্যানেলে জয়েন হয়ে যাবেন। অবশ্যই জয়েন হতে হবে, নাহলে এই বটটা কখনোই স্টার্ট হবে না আর আপনি কাজও করতে পারবেন না। তো পরে যে জয়েন ইট বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। তো আপনাদের সামনে কিন্তু মেন মেনু চলে আসছে, এই যে আমাদের সামনে মেন মেনু চলে আসছে। তো মেন মেনুতে আসার পর আপনার ফার্স্ট কাজ হবে এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করা। তো ওয়ালেটে ক্লিক করে দিবেন, তারপরে সেট ওয়ালেটে ক্লিক করে দিবেন। সেট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে বলতেছে যে পলিগন ম্যাট্রিক অ্যাড্রেস দিতে পলিগন নেটওয়ার্ক থেকে। তো আমরা চলে যাবো। তো এই যে ট্রাস্ট ওয়ালেট আসার পরে যে ম্যাট্রিক অ্যাড্রেসটা আছে ম্যাট্রিক অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। তারপরে রিসিভ অ্যাড্রেসটা এখানে ক্লিক করে দিবেন। তো এটা কপি করে দিবেন, রিসিভ অ্যাড্রেস কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো গাইজ আমি রিসিভ অ্যাড্রেস পেস্ট করে এখানে আমার ওয়ালেটটা সেট করে দিচ্ছি ম্যাট্রিক ইতে আমার ওয়ালেটটা সেট করে দিলাম। এখন সাকসেস হয়ে গেছে, আমার ওয়ালেটটা অ্যাড করা সাকসেস হয়ে গেছে। তো উইথড্রোতে ক্লিক করে দেখবো যে মিনিমাম উইথড্র কত। তো মিনিমাম উইথড্র এখানে দেখাচ্ছে যে তিন হাজার, তিন হাজার এই শিব। তো এই মানে এখানে আপনি বোনাস ক্লিক করলে পাবেন পাঁচশো, আর এই যে এখানে ইনভাইটে ক্লিক করলে প্রতি ইনভাইটে পাবেন হলো এক হাজার শিব। তো এখন আপনি এই ওয়ালেট মানে উইথড্র দিলে কিন্তু ম্যাট্রিকে পাবেন না, এটা আপনি পাবেন শিবে। এটা কীভাবে কনভার্ট করবেন অথবা কীভাবে মানে ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এটা অ্যাড করার জন্য আপনারা চলে যাবেন এগেন সেই চ্যানেলগুলোতে, যে কোনো একটাতে গেলেই হবে। তারপর এখানে দেখতে পাবেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এগেন ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে আসবেন। ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আসার পরে নিচের দিকে দেখতে পাবেন যে ম্যানেজ ক্রিপ্টো লেখা, এখানে ক্লিক করে দেবেন। তারপরে যে প্লাস আইকন যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, অবশ্যই এখানে পলিগন ম্যাট্রিক নেটওয়ার্ক যেটা আছে এটা সিলেক্ট করে দেবেন। তারপরে পেস্ট, এখানে পেস্ট করলে অটোমেটিক এগুলো সব চলে আসবে। ইনপুটে ক্লিক করে দিবেন। তো এই যে ইনপুটে আমি ইনপুটে ক্লিক করে দিলাম, দেখেন যে আমার ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করার মানে হয়ে গেছে। তো এখন যদি আমি এখান থেকে উইথড্র দিই সরাসরি কিন্তু আমার এই ওয়ালেট অ্যাড্রেসে চলে আসবে। তো অলরেডি আমার মানে একটা আইডি থেকে আমি রেফার করছি, উইথড্র দিয়েছি, পেমেন্ট পাইছি। তো সেটাতে তো মানে আগে থেকে কাজ করে ফেলছি, আপনাদেরকে দেখানোর জন্য এটা নতুন অ্যাকাউন্ট থেকে করলাম। তো ওই অ্যাকাউন্ট থেকে আমি উইথড্র করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন গাইস আমি কিন্তু অলরেডি অনেকবার পেমেন্ট রিসিভ করেছি এবং এই যে একবার অলরেডি একবার মানে কনভার্ট করে ইতে পলি ম্যাট্রিকে উইথড্র করেছি বা কনভার্ট করেছি। তো এখন আমি আপনাদেরকে লাইভের ভিতরে আবার উইথড্র করে দেখাবো। দেখেন যে আমার ব্যালেন্স কিন্তু জিরো জিরো আছে। তো আমি আমার যে অ্যাকাউন্টটা ব্যালেন্স আছে সে অ্যাকাউন্টটা সে অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। এই যে সে অ্যাকাউন্টটা চলে আসলাম। সে অ্যাকাউন্টটা আসার পরে যে এখানে ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পারবো যে আমার ব্যালেন্সে তেরো হাজার আছে। তো এটা আমি উইথড্র করে দেখো, উইথড্র করার জন্য উইথড্রোতে ক্লিক করে দিলাম। তো এখানে তেরো হাজার লিখে দিচ্ছি আমি। তো তেরো হাজার লিখে সেন্ড করে দিলাম। তো এটা মানে ই প্রসেসিংয়ে হচ্ছে, তো এটা অটোমেটিক উইথড্র চলে আসবে, সেই কারণে একটু লেট হচ্ছে এখানে ট্রানজেকশন। এই যে দেখতে পাচ্ছেন যে গাইস অলরেডি আমাদের এখানে ট্রানজেকশন আইডি দিয়ে দিচ্ছে, তার মানে বা ট্রানজেকশন হিস্টোরি দিয়ে দিচ্ছে, তার মানে আমাদের ওয়ালেটে চলে আসছে।
দেখেন গাইস, উইথড্র দিতে দেরি, বাট আমার পেমেন্টটা আসতে দেরি নাই, কারণ এটা অটোমেটিক উইথড্র চলে আসবে। এই যে দেখেন আমি যদি এটার উপর ক্লিক করে দিই, দেখেন যে মাত্র আমি পেমেন্টটা রিসিভ করে ফেলছি। যে টাইমটা দেখেন, এই যে ছটা পাঁচ, এই যে ছটা ছয় বাজে এখন, মাত্র এক মিনিট আগে আমি পেমেন্টটা রিসিভ করেছি। তো যাতে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এটা মিস করেন না। এর সোয়াপের ভিডিও দেখবেন যে ওই ওদের চ্যানেলে দেওয়া আছে, ওইখান থেকে দেখে আপনারা এটা সোয়াপ করে নিতে পারবেন। আর এই যে এটা পেমেন্ট চ্যানেল, এই যে পে আউট চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারবেন যে কে কে পে আউট করছে। এখানে লাইভ কিন্তু সব কিছু দেখতে পারবেন যে কে কে পে আউট করছে, অথবা আপনারা এখান থেকে ওদের সাথে এদের ওদের গ্রুপে চ্যাটও করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য।